আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি গুঁড়া দুধের চমচম মিষ্টি। মাত্র 10 মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই এই চমচম মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো চলেন দেখি কিভাবে তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে চায়ের কাপে মেপে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামের চেয়ে কম রেখেছি। অনবরত নেড়ে চেড়ে দুধটা ভেজে নেব। অবশ্যই চুলার আঁচ লোহিত করে রেখে দুধ ভেজে নিতে হবে। দুনিয়ার সব থেকে সহজ উপায়ে গুঁড়া দুধ ও চিনি ভেজে এই চমচম মিষ্টিটা আমরা তৈরি করে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দুধের কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন এ পর্যায়ে এসে হাফ কাপ চিনি দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনি সহ গুঁড়া দুধটা কিছুক্ষণ সময় ভেজে নেব। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। অবশ্যই অনবরত নেড়েচেড়ে গুঁড়া দুধ ভেজে নিতে হবে, তা না হলে দুধটা দলা পেকে যাবে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, দুধের কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি যে কাপ দিয়ে মেপে চিনি নিয়েছিলাম ওই কাপ দিয়ে মেপেই হাফ কাপ সুজি দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর অনবরত সুজি সহ গুঁড়া দুধ চিনিটা ভেজে নেব। তবে চাইলে এখানে সুজিটা স্কিপ করতে পারেন। শুধুমাত্র গুঁড়া দুধ আর চিনি ভেজেও কিন্তু মিষ্টিটা বানানো যাবে। এই ক্ষেত্রে মিষ্টির স্বাদ আরও বেড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে দিব, তরল দুধ। এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করছি। দুধটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিব। একবারে দুধটা দিলে দলা পেকে যাবে, সেজন্য অল্প অল্প করে দুধ দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে একটা এলাচ দিয়ে দিচ্ছি সুগন্ধর জন্য।
এখন একটাই কাজ, শুধু অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে গুঁড়া দুধ সুজির চিনির এই ডোটা প্যান থেকে নিচে থেকে উঠে আসবে। এ পর্যায়ে আমরা এটা উঠিয়ে নিব। দেখেন গুঁড়া দুধের এই ডোটার আঠালো ভাবটা অনেকটা কমে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি যাতে মিষ্টি বানানোর সময় আমাদের সুবিধা হয়, হাতে লেগে না যায়। প্যান থেকে ছেড়ে আসছে, দেখেন প্যানের গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। এই পর্যায়ে ডোটা আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আর একটু ঠান্ডা হলে অল্প একটু ঘি নিয়ে খুব ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন হাতে ঘি মেখে নিয়ে চমচম মিষ্টির শেপ দিয়ে নিব। সাধারণত চমচম মিষ্টি একটু লম্বা আকারে হয়ে থাকে। অল্প একটু সেই দুধের ডো নিয়ে হাতে গোল করে নিচ্ছি, তারপরে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিগুলো মাওয়ার মধ্যে গড়িয়ে নিলেই চমচম মিষ্টি তৈরি হয়ে যাবে। আমার ঘরে মাওয়া ছিল না, সেজন্য আমি গুঁড়া দুধের মধ্যে ঘি দিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। এখন সেই ঘি গুঁড়া দুধের মধ্যে গুঁড়া দুধের মিষ্টি গড়িয়ে নিব আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন খুব সহজেই মাত্র 10 মিনিট সময়ে ঝটপট গুঁড়া দুধের চমচম মিষ্টি তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। আজকের ভিডিওটা দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপি আপনাদের একটু ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।